হালাল টিউন রেকর্ডস উই সিঙ্গিং ফর ইবাদা বন্ধুর মুখ সে শত্রু ওরা বুঝেছিল বীর বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টানছি সিগ্লানি বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বহু শোয়েছি দিয়েছি ছা শুনেছি শত কাহিনী বর্ষায় খুলে দায় বাঁধের দুয়া চুত্রে দেয় না আমায় পানি বর্ষায় খুলে দায় বাঁধের দুয়া চুত্রে দেয় নাই আমায় পানি বন্ধুর মুখোশে শত্রু ওরা বুঝেছিল বীর ভাষানি। বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি জনম জনমের বাংলা খেয়েছে লুটে বারা ভাতে পড়েছে ছাই ব্যারেজ খুলেছে রাতে জনম জনমের বাংলা খেয়েছে লুটে বারা ভাতে পড়ছে ছাই হেরেজ খুলেছে রাতে আমরা এবার ঘুরে দাঁড়াবো আমরা এবার ঘুরে দাঁড়াবো রুখে দেব শয়তানি শয় খুলে দায় বাঁধের দুয়া চিত্রে দেয় না আমায় পানি বর্ষায় খুলে দায় বাঁধের দুয়া চিত্রে দেয় না আমায় পানি বন্ধুর মুখ সে শত্রু ওরা বুঝেছিল বীর ভাসানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বন্ধু চিন্তে করেছি ভুল সংকটের টানছি গ্লানি রক্ত চক্ষুর করি না ভয় আমরা বাংলার বীর রক্ত দিয়ে কিনেছি স্বদেশ ঘুরেছি প্রিয় এই নি রক্ত চক্ষুর করি না ভয় আমরা বাংলার বীর রক্ত দিয়ে কিনেছি স্বদেশ ধরেছি প্রিয় এই মাটিতে হাত বাড়ালে এই মাটিতে হাত বাড়ালে ভেঙে দিতে জানি বর্ষায় খুলে দায় বাঁধের দুয়া চুত্রে দেয় নাই আমায় পানি বর্ষায় খুলে দেয় বাঁধের দুয়ার চুত্রে দেয় নাই আমায় পানি বন্ধুর মুখ সে শত্রু ওরা বুঝেছিল বীর বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টানছি গ্লানি বন্ধু চিনতে করেছি ভুল সংকটের টান গ্লানি